অল্প টাকা, অল্প টাকার জন্য গরু হচ্ছে না।
বাইরে পাবেন না, বাইরে
কোনটা কোনটা গরু কোনটা দাদা? দাম কত দিছে আপনাকে? কত বলছে?
আমরা 1 লাখ বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত দিছেন দাদা দাম?
1,45,000 দাম দিছি।
আচ্ছা আচ্ছা, দেখা যাক কি হয়। আচ্ছা, গরুটা এখন বের করা হবে। গরুটা খুব সুন্দর মেরুন কালারের গরু একেবারে। এটার কয় দাঁত হয়েছে এটা কি জানা গেছে?
দুই দাঁত।
দুই দাঁত। এটা দুই দাঁত হয়েছে। বয়স কত হবে? এই যে লাল গরুটা খুব সুন্দর একটা গরু। এই যে ওনারা হচ্ছে যে জামিল এগ্রোর সেবক, স্থায়ী এখানের স্থানীয়ভাবে গরুর চাহিদা কিন্তু ওনারা মিটাচ্ছে।
সুন্দর ফেসবুকে দিয়ে কাস্টমার চলে এলো সব।
পুরা হালি শহরের এটা জনপ্রিয় একটা এগ্রো। যাই হোক, এখন দাম দর চলতেছে।
আলিশা চৌধুরী পাড়া, চৌধুরী পাড়া,
হ্যাঁ, চৌধুরী পাড়া দাম দর চলতেছে। দেখা যাক এই যে যিনি বিক্রেতা আছে তার ভাগ্যে গরুটা আসে কিনা, বা যিনি ক্রেতা আছে তিনি আসলে বিক্রি করতে পারেন কিনা, দেখা যাক।
চৌধুরী পাড়া।
গরুটা বের করে এখন দেখানো হবে। লাল গরু, সুন্দর একটা গরু। এই যে মারামারি শুরু করেছি গরু। কোনখান দিয়ে বের করবে?
এদিকে বের করতে হাসান, এদিকে বের কর, এখানে সুবিধা না।
এ এদিক দিয়ে বের করো। হুম হুম,
এটা পরিষ্কার জায়গা, এটা পরিষ্কার জায়গা।
এই যে গরুটা বের করতেছে। মোটামুটি মেরুন কালারের একটা গরু, কোরবানির জন্য খুবই সুন্দর হবে। বের করতেছে গরুটা। যাই হোক, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর না? কালারটা কেমন? অনেক দারুণ কালার। যে উনি জামিল এগ্রোর ওনার। এখন দেখা যাক
এখনো খানা কিন্তু ন হ্যাঁ খানা ন দে এতালাই এলে দেখতে লাগিল। ইবের নাভি সন গলকম্বল সন কিন্তু ইয়া তো
তো ন বলো তো না বলে ন বলে বলে নইলে 1 লাখের উপরে যাইবে।
না, ইবের ইয়া সন লম্বা হুদ্দুন সন।
ন বলে দেখি তো খালি সাম্য দিয়া সুন্দর পিছিয়ে বডি সুন্দর না। তো বড় বড় হইলে আর দিবেন যাত্রা করে গেলাম।
অনেক যদি লন I online 35 35 করে।
আর এক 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 এক
দাঁতটা কিভাবে দেখাবেন? দাঁত
হাগুই যায় রাস্তা দেখা হাগুই দেখা।
হ্যাঁ করে দেখান তো দাঁত এটা। হ্যাঁ
চামড়াটা টান দাও।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক থাক।
আমরা দিকে।
খুবই সুন্দর গরুটা।
অ্যাডভার্টাইজ করলে হয়ে যাবে তো ভাই। হ্যাঁ,
এখন কি ভাই চুপ থাকলে তো হবে না, আকাশের অবস্থাও চুপ, আপনারাও চুপ, এভাবে তো হবে না, আগাইতে হবে দুনো পক্ষের থেকে।
এটা আগে দিলাম আর 5,000 দিন,
আমি তো কমলাম।
হ্যাঁ, আগাই দিল কত?
5 1 5।
এক ফাঁস বাড়া দিছেন। আচ্ছা,
লাভ নাই তো
গরু গরু বহুত লম্বা, কিন্তু অনেক অনেক খালি ইয়া চাইলে তো গরুর লম্বা শোন না, কত লম্বা।
হাম ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা তো হই তো আচ্ছা 10 10 10
10 10 1 10 1 10
10 হলে
1 10 বলে দিয়েছে,
আচ্ছা, অনেক লইলে আরো 5,000 টাকা হন হয়ে যাবে কিন্তু।
একদম এক বাটালে
ভেজা জমজমাট ধরাধরি চলতেছে।
10 হলে আসি, নইলে।
ওনার এই ফার্মে একদম অথেন্টিকভাবে খাবার দাবারগুলো করিয়ে গরুগুলোকে বড় করা হয়, লালন পালন করা হয়। এখানে যারা দেখতেছেন গরুগুলো কয়বার মুছতেছে, খুব মায়া করে গরুগুলোকে পারে এখানকার যে সেবকরা আছে। ওনার এই ফার্মে প্রায় উনি বলল 100টি গরু আছে, তার মধ্যে অনেকগুলো গরু সেল করা হয়েছে। বিশেষ করে এই পাশে যে বিশাল বড় বড় গরুগুলো দেখেন, সেগুলো সেল করা হয়েছে। ওনার বিভিন্ন জাতের আসলে গরু আছে, সেগুলো আপনাদেরকে বিস্তারিতভাবে একটি কন্টেন্টের মাধ্যমে আসলে দেখানো হবে। এই মুহূর্তে আসলে ক্রেতারা আসছে ওনার এখানে, প্রায় সময় কিন্তু ক্রেতারা আসে। যেহেতু ওনার এই ফার্মটা এগ্রোটা দেখতে পাচ্ছেন, এখানে কাদা কাদা কিন্তু আসলে মারানো, এই গরুটা উঠেছেন কেন? আচ্ছা, কাদা আসলে পারানোর মানে কাদা মারিয়ে আপনি গরুর বাজারে যাবেন, ওখানে কাদা মারাইতে হয় কত কিছু। হ্যাঁ, ওনার এখানে এরকম সিস্টেম নাই, খুবই সুন্দর একদম পয় পরিষ্কার করে রাখে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যারা আসে। এই গরুটা খুবই সুন্দর একটা গরু, দাম দর হয়েছিল সবই ঠিক আছে, হয়তো সামান্য কিছু টাকার জন্য উনি 1.25 পর্যন্ত নামছে, আর ওনারা 1.10 পর্যন্ত বলে দিয়েছে। মাত্র 15,000 টাকার জন্য কিন্তু আসলে ওনাদের ভাগ্যে এই গরুটা জুটেনি। আপনারাই বলেন এই গরুটার আসলে দাম কত হইতে পারে, আপনারা বলে কমেন্টস জানাবেন কমেন্টস করে। এই জায়গাটা হচ্ছে চট্টগ্রামের হালি শহরের যে চৌধুরী পাড়া আছে, সাগরের পাড়ের সাথে একদম লাগানো মনোরম পরিবেশ। আরও কিছু আসলে ক্রেতা বিক্রেতা কিন্তু আসলে এই হাটে এই এগ্রোতে আসছেন, তারা তাদের পছন্দের গরুগুলো এই এগ্রো থেকে ক্রয় করার জন্য। হয়েছে এটা খুব 8,000।
8,000
আপনারা কত বলছেন?
একদম 1 10 18 8,000।
হ্যাঁ, আর উনি 8,000 18 বলছে না?
20,000।
মা সামথিং টাকা, অল্প টাকা, অল্প টাকার জন্য গরু হচ্ছে না।
হ্যাঁ, সামথিং।
হুম।
10-12 নাই না, ওই গরুর মালিক বলতে ভাই বহুত দিচ্ছে, বহুত
কি ছোটকাল থেকে পালছিলেন?
আমরা অলমোস্ট 4-5 মাস হয়েছে পালতেছি এটা, ওরকম ছোট থেকে।
আচ্ছা, দেন নাই কেন ওনাদেরকে?
ওনাদেরকে দেই নাই, আমরা তো আর কোনো ব্যবসায়ী কোনো মাল লস দিয়ে দিতে চাচ্ছে না, গরু হোক বা যে কোনো পণ্য হোক, চাই 2 টাকা কি লাভ না হোক কাস্টমারে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি সবসময়।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
অন যদি আমার যদি কেনার থেকে যদি 20,000 জায়গা তাহলে তো দেওয়ার মতো সম্ভব না, তাহলে ব্যবসা কিন্তু বড়।
দাম কি কাছাকাছি ছিল কিনা?
কাছাকাছি এখনও উনিও যায় নাই, আমাদেরও আমরা তার দিতে চাচ্ছি কিন্তু উনি কাছাকাছি এখনও আসে না।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য 25,000 কুন্টে 15,000 বেশ কম আছে না ভাই,
10, 8-10-এর ব্যবধান।
ওই 8-10 যদি না থাকে তাহলে তো আমার লোকসান,
লোকসান, ঠিক আছে, লোকসান, ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যান গরুটা।
তাই আমার 4 মাস পাইলে লাভ হইল কি?
আমরা এরকমও দেখছি 500 টাকার ব্যবধানও গরু কিনা হয় না, এটা নসিব, কপাল বড়
অবশ্যই ভাই,
কপাল
জিনিস,
কপালে নাই।
কপাল কপাল লাগে।
আবার লাগবে। এদের গরুটা মারাত্মক পছন্দ হয়েছিল, এরা আমার মনে হয় নিবে গরুটা। আপনিও তো অনেক কমাইছেন গরু।
কাস্টমার একটা জিনিস হিসাব করতে হবে হাত থেকে
আমিও তো কমাইছি, আমি 45 বলছি,
আপনি 40 না কত বলছিলেন যে 45 দাম দিয়েছেন, সেখান থেকে 18 পর্যন্ত আসছেন নাকি?
18 চলে আসছি, 18 চলে আসছি।
হ্যাঁ, 18 পর্যন্ত চলে গেছেন আর কি। ঠিক আছে, নিয়ে যান। একদম টকটকে লাল গরুটা, সেরকম একটা গরু, সেরকম।
আস্তে আস্তে আস্তে।